নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি গো। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটাই ওই ছটার মতো। আজকে ব্লগটা আমি ছটা থেকে শুরু করেছি। ঘরে কিছুটা বাসি কাজ করে এসেছি, কিন্তু এই রান্নাঘরে ভাবলাম আজকে রান্নাটাই করে নিই, যেহেতু বরমশাই বলেছে আজকে লুচি খাবে, তো এই জন্য দেখো লুচি করব। তো তার জন্য দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর জানো তো আজকে ইন্ডাকশানে একটু চাটা করেছিলাম গো, ওটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ শ্বশুরমশাই একটু তাড়াতাড়ি করে চেয়েছিলেন, এই জন্য আর তো সকালে না মানে শেয়ার করা হলো না। তো যাই হোক, ইন্ডাকশানে চাটা হয়ে গেছিলো, তাই আর গ্যাসে চা করলাম না। তাই দেখো এসে এখন গ্যাসটাকে মুছে নিয়েছি। মোছার পরে দেখো এই পাশে ভাত বসিয়ে দিয়েছি। আর বরমশাই বলেছে মানে আলু চচ্চড়ি দিয়ে লুচি খাবে। তো তোমরা তো জানো আগের দিনও লুচি আলুর দম মানে কচুরি দিয়ে এরকম করেছিলাম, মানে আলু চচ্চড়ি দিয়ে। তো আজকেও বলেছে যে আগের দিন এটা বেশ ভালো হয়েছিল, আজকেও তুমি করে দিও। তাই আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, এটাই আমি আজকে করে দিচ্ছি। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে লুচি আর আলুর চচ্চড়ি তরকারি অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু অতটা ভালো লাগে না আলুর সাথে, আমার এমনিই লুচি বেশ ভালো লাগে জানো তো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু আলুর চচ্চড়িটা হয়ে গেছে, আর মানে ময়দাটাও মেখে নিয়েছি। আর এখন দেখো ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, আর এখন করে নেবো হচ্ছে লুচি। তো চলো এখন ঝটপট আমি একটু লুচিটা বানিয়ে নিই। আর তোমাদের সাথে বললাম না পুজোর শপিং কিছুই করা হলো না, তো যাই হোক আজ বিকেলে আমি যাব, যদি যাই অবশ্যই আগের দিনে তোমাদের সাথে শেয়ার করবো গো। সবার কিন্তু কেনাকাটা হয়ে গেছে পুজোর, শুধু আমাদেরই বাকি রয়ে গেছে। তো কারণটা হচ্ছে কী বলতো, এখন তার বাপের বাড়ি ভাবছি কি এবছরে তো যাবো না, তাই আর সেরকম পুজোর কেনাকাটি করা হচ্ছে না। যদি যেতাম তা না হলে না অনেক কিছুই কেনা হতো। তো এবছরে একটা অসুবিধার কারণে আর যেতেই পারছি না। তো যাই হোক এবছরে যাব না, আগের বছর অবশ্যই যাব। তো যাই হোক অনেক গল্প হবে, তো চলো ঝটপট লুচি করে নিই। বরমশাই কিন্তু বরমশাই কিন্তু এখনও ব্রাশ করছে, ওর ব্রাশ করা হয়ে গেলেই কিন্তু আবার এ ঘরে চলে আসবে। এর থেকে বরং আমি ওকে ওই ঘরেই দিয়ে আসবো। তো যাই হোক, তো দেখো তোমাদের সাথে দেখো গল্প করতে করতে আমার লুচিটাও কিন্তু হয়ে গেছে, আর আলু চচ্চড়িটা তো আগেই করে নিয়েছি। তো বরের জন্য শুধু করেছে শ্বশুরমশাই বলে ওনার, উনি বললেন যে আলু ভাজা দিয়ে কি লুচি খাবে। তো যাই হোক, তার জন্য ওনাকে আমি আলু ভাজাও করে দিয়েছিলাম, আলু ভাজা দিয়ে উনি লুচিটা খেয়েছেন। আর শাশুড়ি মা তো লুচি খায় না, ওনার জন্য গ্যাস হয়ে যায়, এই জন্য লুচি খেলো না। আমিও ওখান থেকে দুটো খেয়েছিলাম, তবে সকালে একটু চা খেয়েছিলাম, তো এই জন্য একটু পেটটা ভরে গেছে, আর কি দুটোই খেয়েছি।
তো যাই হোক, ওদিকে তো লুচি দেওয়া হয়ে গেছে সবার, আর সবার কিন্তু খাওয়া হয়ে গেছে সকালে টিফিন। আর এখন দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে ডালটা, আর এখন নেওয়া হয়েছিল হচ্ছে রুই মাছ। তো ওই রুই মাছটাকে দেখো ভালো করে লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আর আজকে রুই মাছটা না অনেকটা বড় ছিল কিন্তু, তো দেখতেই পাচ্ছ পেটিগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। তবে মাছটা আমি আমাদের পাড়ায় এসেছিলো মাছআলা, ওখান থেকে নেওয়া হয়েছে। আর আমাদের এখানে না এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এক হাঁটু করে জল জমে গেছে। রাস্তার দিক দিয়ে যে মাছ কিনতে যাব বাজারে সেটাও কোনো উপায় নেই জানো তো। এই জন্য না বাড়িতে বাড়ির সামনে দিয়ে যে মাছআলাগুলো যাচ্ছে হয় ওখান থেকে নেওয়া হচ্ছে, আর তা না হলে কী করা হচ্ছে বলো তো, মুদিখানা দোকান থেকে ডিম এনেই রান্না করা হচ্ছে। মানে বাজারে যাওয়ার কোনো উপায় নেই, মানে সাইকেল গাড়ি তো যাওয়াই যাবে না, এত জল জমে রয়েছে। আর ওখানে অনেক মানে সব সময় জল জমা মানে রয়ে থাকে, মানে বৃষ্টি হলেও না হলেও, মানে ওটা পুকুরের পাশে যেহেতু রয়েছে তো ও রাস্তাটা মানে এতটা খারাপ হয়ে গেছে, মানে যাওয়ার কোনো মানে ব্যবস্থাই নেই। তো যাই হোক, কী আর করা যাবে বলো, সরকার যদি ঠিক করে অবশ্যই হবে সেই রাস্তাটা ঠিক। তো তারপরে মাছটা ওইদিকে ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন দেখো শিলনোড়াতে করে একটু মশলাটা করে নিচ্ছি। আর তোমরা তো জানো আমরা এখন শিলনোড়াতে করে মশলা করছি, যেহেতু মিক্সচারটা একটু আমাদের খারাপ হয়ে গেছে এই কারণে। তো যাই হোক, ওইদিকে মশলাটা করে দেখো মাছের দিয়ে দিয়ে দিয়েছি তরকারিতে। আর কিন্তু মাছের রুই মাছের একটু পাতলা ঝোল করছি, যেহেতু ডাল করেছি, তবে ডাল থাকলেও আর কি পাতলা ঝোল করলে না মাছটা বেশ ভালো লাগে খেতে, এই জন্যই দেখো মাছের ঝোল দেখো হয়েও গেছে। আর মাছের ঝোলটাকে এখন নামিয়ে নিয়েছি। আর এরপরে কিন্তু একটু ঘরে অনেক কাজ রয়েছে। আর আজকে কিন্তু একটু ঘরে পর্দাটা কাচবো ভেবেছি, ও অনেক দিন ধরে মানে কাচাই হয়নি, শুধু ওটাই বাকি রয়েছে, যা বাদ বাকি কাজ হয়েই গেছে পুজোর আগে। আর কি বলতো, এইভাবে বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে খাটনিও কমে যায় কিন্তু, জানো তো। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এদিকে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এঁঠো বাসন কোসনগুলো ছিল সেগুলো কিন্তু ধুয়ে কলপার থেকে এখন চলে এসেছি সোজা ছাদে। আর ছাদে হচ্ছে বালিশগুলো একটু নিয়ে এসেছি মানে রোদে দেওয়ার জন্য। এখন যে রোদে দিয়ে এসেছি না, আমি রোদে দেওয়ার এসে এখন যে ঘরে মানে ঘরে যে এসছি আমি, এসে দেখছি কি মেঘ, পুরো মেঘলা করে দিয়েছে হঠাৎ, মানে বুঝতেই পারিনি এই রোদ এই মেঘলা। তো এই যে বিছানাটা গোছানোর পরে এই যে আমি যে পর্দাটা খুলছি, তো এখন কিন্তু রোদ রয়েছে আর আবার একটু মেঘলা করেছে। তো যাই হোক, এরকমই করবো। তা ভাবলাম চলো পর্দাটা শুধু বাকি রয়েছে কাচার পুজোর মধ্যে, তো অনেক দিন ধরে কাচা হয়নি, তাও তো প্রায় এক মাস হয়েই গেছে মনে হয়, তো এটা কাচা হয়নি, তাই ভাবলাম আজকে এটা পরিষ্কার করে ফেলবো। তো এই ঘরের পর্দাগুলো খুলে নেব আর ওই ঘরেরটাও খুলে নেব। তো পুরোটা আমি খুলতে পারবো না, কারণটা হচ্ছে বড়মশাই না আসলে হবে না, কারণ ও আমি ওখানে নাগাল পাচ্ছি না গো, এই জন্য ওটার মানে বাইরেরগুলো আমি খুলতে পারিনি, ওগুলো পরেই খুলবো যদি বড়মশাই এসে খুলে দেয়। তো কিছু একটা কাজের জন্য একটু বাইরে গেছে।
চলে আসবে বলেছে। তো দেখতে পাচ্ছ ওই যে বাইরে পর্দার দরজার সামনে ওটা অনেক উঁচু করেছিল, তো ওটা আমি খুলতেই পারছিলাম না, এই জন্যে আর কি খুললাম না। ভাবলাম যেটুকুই নাগাল পেয়েছি ওটুকুই খুলেছি। আর এখন দেখো এগুলোকে ভিজিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টার মতো, আধ ঘন্টা পরেই একবারে ধোবো। তো এটাকে ভিজিয়ে রেখে দেবো। আর এখন চলো আমি একটু ঘরগুলো মুছে নিই। তো দেখতেই পাচ্ছ ওইদিকগুলো ভিজিয়ে রেখে দিয়ে এসেছি। আর এখন দেখো আমি এই পাশের ঘরটা মুছতে চলে এসেছি। তো মোছার পরে আমি ওই ঘরটা গিয়ে মুছে নেবো। তো বন্ধুরা তোমাদেরকে তো আর একটা কথা না বললেই নয়, যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এভাবে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো এখন ঘরটাকে এখন মুছে নিই। ঘরটা মোছার পরেই দেখো এখন চলে এসেছি কিন্তু ছাদে, তাই তো? কিন্তু এর আগে না আমি আবার কি করেছি বলো তো, শাশুড়ি মার সাথে একটু বসে বসে একটু গল্প করছিলাম। গল্প করার পরে তারপরে কিন্তু এটা ধুয়েছি। বললাম না আধ ঘন্টা ভিজিয়ে রাখবো, তা না হলে কিন্তু ময়লাই উঠবে না, এই জন্য আধ ঘন্টায় ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজানোর পরে একটু গল্প করে তারপর দেখো একটু কেচে নিয়েছি। কাচার পরেই দেখো এখন নিয়ে চলে এসেছি হচ্ছে ছাদে। ছাদে এসে দেখো মেলে দিচ্ছি। আর এখন দেখো একটু মেঘলা মেঘলা করেছিল, তাই বালিশগুলো না ওই পাশে রেখেছিলাম, তো ওগুলোকে না নিচে আবার নিয়ে চলে গেছি। মানে একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এই জন্যে নিয়ে চলে গেছিলাম গো। আর এগুলো দেখো এখানেই মেলে দিচ্ছি। তো এটাকে মেলার পরে কিন্তু আমি একবারে স্নান টান করে নেবো, স্নান টান করে একবারেই পুজোটা দিয়ে নেব। তারপরে তো আবার রয়েছে মেয়েকে খাওয়ানোর, ওকে আনতে যাওয়ার, তো তাই না, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো মেয়েকে নিয়ে চলেও এসেছি স্কুল থেকে, এসে ওকে খেতে দিয়েছি, ও একা একাই আজকে খাচ্ছে। আর আমি একটু শ্যাম্পু করেছি মাথায়, ভাবলাম আজকে শ্যাম্পু করে নিই, যেহেতু ঘর বাড়ি মানে পরিষ্কার করেছি তো এই জন্য। আর এই দেখো এখনই কারেন্টটা কিন্তু চলে গেল জানো তো। আর যেহেতু জানালাটা পর্দাগুলো খুলেছি এই জন্য কিন্তু দেখো অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই না বলো? এই জন্য একটু মানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, তাই না বলো? তো চলো আমার কিন্তু এখন খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু একটু বসেছি। আর দেখো একটু জলটাও খেয়ে নিলাম। আর এই ফ্লাক্সে করে জলটা রাখলে পরে কী হয় বলো তো, অনেকটা ঠান্ডা থাকে। আর গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা জল খেতে না ভীষণ ভালো লাগে। আর ফ্রিজের জল খেলে তো না ঠান্ডা লেগে যায়, এই জন্য ফ্রিজের জলটা আর খাওয়া হয় না। তো এই দেখো ফ্লাক্সে রেখে জলটা কিন্তু খাওয়া হয়। তো যাই হোক, তো আর শাশুড়ি মা আমার জন্য একটা পেয়ারা এনে দিয়েছিলো, তো সেটা একটু বসে বসে খাচ্ছিলাম। আর ভীষণ ঝাল লাগছিলো জানো তো, এই জন্য একটু খাওয়ার পরে পরে দেখো জলটা খেয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই, টাটা।